করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ফরিদপুরের ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেছে বলে জানা গেছে। এ সময় তারা গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে যান চলাচল বন্ধ করে দেয়।
শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না। শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু
গতকাল জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ জারি করা হয়েছে সেটা নিয়ে সংকট কি মিটে গেছে? মানে সংকট হবে এটা মনে করা হচ্ছিল, আমি অন্তত করছিলাম। শেষ পর্যন্ত যেসব প্রতিক্রিয়া আমাদের সামনে এসছে তাতে মনে হয় সবাই এক ধরনের উইন উইন সিচুয়েশন মেনে নিয়েছেন বলে।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। বাংলাদেশের নির্বাচন প্রেক্ষাপটে যে পরিস্থিতি এসে দাঁড়াইছে তারই আলোকে হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। তেরো তারিখ লকডাউনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন দেশের কি পরিস্থিতি। চলুন দর্শক, আমরা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি।
জানেন, শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না। শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু শেখ হাসিনা তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্বের বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না। এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনূস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনূসের কাঁপাকাঁপি চিরবিরানিটা সে জায়গায়। দেশে নির্বাচন, আওয়ামী লীগের কর্মসূচি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদ কিংবা যেসব নাটক চলছে সেসব নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠার চাইতে ডক্টর ইউনূসকে সব সময় শেখ হাসিনা যে কথা বলছেন সেই বিষয়টা অনেক বেশি উদ্বিগ্ন করে রাখে, উৎকণ্ঠায় রাখে এবং তার এমন একটা অস্বস্তি শারীরিক এবং মানসিক তাকে ঘিরে রাখে সব সময়। শেখ হাসিনা কথা বলে যাচ্ছেন এখনো এবং কথা বলার প্ল্যাটফর্ম পাচ্ছেন। বিশ্বের সবচেয়ে বিশ্বাসযোগ্য সম্মানজনক যেসব সংবাদ মাধ্যম, তারা কিনা কৌতূহলী হচ্ছে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশে। এই বিষয়টা নিয়ে ডক্টর ইউনূসের চিরবিরানি আসলে তাকে ক্রমাগতভাবে একরকমের অসুস্থ করে তোলে। চিরবিরানি বিষয়টা এমন যে এই চিরবির করাটা একরকমের শারীরিক মানসিক প্রভাব তৈরি করে, মানে কোনো কিছুতে শান্তি মেলে না যখন একটা বিষয় নিয়ে অস্থিরতা তৈরি হয় মানসিকভাবে। শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো ডক্টর ইউনূসকে সেই শারীরিক মানসিক অস্থিরতার মধ্যে ফেলে। সেই ফেব্রুয়ারি থেকে যখন শেখ হাসিনা প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে, এই ঘোষণা দেওয়া মাত্র ডক্টর ইউনূস ভেবেছিলেন যে বুলডোজার নিয়ে যেহেতু বত্রিশ নম্বরের ভাঙা বাড়িটা, মানে পাঁচই আগস্ট যে বাড়ি একবার ভাঙা হয়েছে সেই বাড়িটা, মানে শেখ হাসিনার বাপের বাড়ি, বঙ্গবন্ধুর বাড়িটা ধুলায় মিশিয়ে দেওয়ার পর যে বাড়িটাকে আহ শেখ হাসিনা দেখেছেন যে তার বাবা মা আহ একেবারে ইটের পর ইট গেঁথে তৈরি করেছেন, যে বাড়িতে তাদের এত এত স্মৃতি, সেই বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে ফেলার পর যখন ইউনূস এমন বিবৃতি দিয়েছিলেন যে এটা হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং সে কারণেই সরকার আহ তিন রাত দুদিন ধরে ভাঙতে দিয়েছে, যেমন ইচ্ছা ভাঙ ভেঙেছে, আগুন দিয়েছে, বুলডোজার এনেছে, আহ এই কাজ করতে দিয়েছে যাতে ক্ষোভটা জনগণ উগরে দিতে পারে, তখন ইউনূস ভেবেছিলেন শেখ হাসিনার শেখের বেটির শিক্ষা হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূস অবাক হয়ে দেখেছেন যে শেখ হাসিনা থামেন নাই, কথা বলা তার বন্ধ করা যায় নাই। এপ্রিলে অনেক চেষ্টা চরিত্রের পর যখন ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বিমস্টেকের সাইড লাইনে ব্যাংককে একটা বৈঠকের সুযোগ পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখনও তিনি প্রথম সুযোগেই, মানে তার সঙ্গে মোদির প্রথম সাক্ষাৎ, আহ তিন দিকে ভারতের সীমান্ত, এসেছেন পর থেকে তারা ভারত বিরোধী বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছেন, তখনও ভারত একরকমের সহনশীল মন্তব্য করছে। ইউনূসকে কয়েক দফা বলেছে যে এসব সেভেন সিস্টার্স আপনার মালিকানায় আছে, সেভেন সিস্টার্স আপনার সাগর দিয়ে সাগরের অধিকার পায়, এ ধরনের বক্তব্য দয়া করে চীন টিন গিয়ে দেবেন না, এসব বলেছে বটে। কিন্তু তখনও সম্পর্কটা খারাপের তুঙ্গে ওঠাতে ইউনূস সমর্থ হন নাই, একটা সম্ভাবনা তখনও ছিল। এহেন গুরুত্বপূর্ণ বৈঠকে গিয়ে ইউনূস কিনা নরেন্দ্র মোদীকে প্রথম এবং প্রধানত যে বক্তব্য তুলে ধরলেন সংক্ষিপ্ত সময়ের বৈঠকে, সেটা হচ্ছে যাতে প্রধানমন্ত্রী মোদী তার অতিথি শেখ হাসিনার ভারতে বসে কথা বলা বন্ধ করেন। প্রধানমন্ত্রী মোদী সেখানেই যে ডক্টর ইউনূসকে স্পষ্টত বলেছেন যে শেখ হাসিনা তাদের অতিথি, ভারতে অতিথিরা যেমন স্বাধীন তেমনি স্বাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম, কাজেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কি বক্তব্য রাখছেন সেটা তার স্বাধীনতার ব্যাপার, এতে ভারতের সরকার কোনো হস্তক্ষেপ করবে না। এবং এর পরেও ইউনূসের আশা থামে নাই যে তিনি হাসিনার কথা বন্ধ করতে পারবেন। এখন একেবারে সাম্প্রতিক সময়ে যখন তিনি দেখছেন যে লাগাতার তারা ফ্যাসিস্ট, সতেরো বছরের দুঃশাসন, এসব ন্যারেটিভ বলে যাওয়ার পরেও গণহত্যা, মানে যা যা অভিযোগ আনা দরকার সবকিছু ব্যক্তি শেখ হাসিনার ওপরে লেপন করবার চেষ্টার পরেও কিনা এখন এএফপি, বিবিসি, রয়টার্স, সহ ভারতের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তো বটেই, Hindustan Times, Indian Express, Hindu, তারা তো বটেই, সকলে। এমনকি এই দফায় দেখছিলাম গতকালকে বেরিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাউথ চায়না মর্নিং পোস্ট, এই পত্রিকায়ও তার সাক্ষাৎকার বেরিয়েছে। মানে সারা পৃথিবীর সংবাদ মাধ্যম হাসিনা মুখ খোলার আগ্রহ প্রকাশ করেছেন আর তার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশ করতে শুরু করেছে। হাসিনার পরবর্তী পরিকল্পনা কি, হাসিনা কিভাবে বাংলাদেশের নির্বাচনে ফিরবেন, হাসিনা কি করে বাংলাদেশের পলিটিক্সে ফিরবেন, আওয়ামী লীগ কবে ফিরবে বলে ভাবছেন। মানে কেউ ভাবছে না শেখ হাসিনা শেষ হয়ে গেছেন। শেখ হাসিনা মানে ইউনূসরা যেমন ভাবতে চেয়েছিলেন এবং ভাবাতে চেয়েছিলেন যে দুশো বছরেও শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরবে না, দুশো বছরেও আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে ফিরবে না, এমন কিচ্ছু ঘটছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সেধে সেধে তাকে এমন প্রশ্ন করছে। এমনকি শেখ হাসিনা সেজন্যে ইউনূসের মতো বিশাল বহর নিয়ে দেশে দেশে উপস্থিত হচ্ছেন না এবং তিনি ছবি তুলতে দিচ্ছেন না, তিনি ভিডিও দিচ্ছেন না, তিনি এমনকি তার বাড়িতেও ডেকে আনছেন না। ইমেইল করে করে প্রশ্ন করা হচ্ছে, সেই ইমেইলের তিনি জবাব দিচ্ছেন, ইমেইল সাক্ষাৎকার এগুলো, তাতেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশ্বের শীর্ষ গণমাধ্যমগুলো এই খবরগুলো ছাপাচ্ছে, আর শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলো সেই খবর ছাপানোর পর আরো অনেক অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরগুলো পিক করে সেগুলো ছাপিয়ে দিচ্ছে। এমনকি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন এপিতে, সেই সাক্ষাৎকারটিও পৃথিবীর শীর্ষস্থানীয় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় গণমাধ্যমে ছাপা হয়েছে এপির সাক্ষাৎকারটার বরাত দিয়ে। ইউনূসের ঘুম নাই, ইউনূস শেখ হাসিনাকে চুপ করাতে চান, এইটুকু অ্যাসাইনমেন্টই তো তিনি দিয়েছিলেন। একদিকে তার প্রেস, এত বড় প্রেস টিম তিনি করে দিয়েছেন, অত্যাধুনিক আইফোন ম্যাক্স প্রো কিনে দিয়েছেন সরকারের টাকায়, এক একটা দেশে যখন সফরে যাচ্ছেন পাঁচজন ছয়জন করে প্রেসের বহর নিয়ে যাচ্ছেন, কিন্তু এদের কোনো যোগ্যতা নাই ইউনূসের মতো বিশ্ব নেতাকে তারা দুটো ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা করে দেবেন। এমনকি এই যে নিউ ইয়র্ক গিয়ে গত মানে জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার নামে নিউ ইয়র্ক গিয়ে তো এর আগের বার তিনি সপ্তাহ দুয়েকের বেশি থেকে এলেন, কিন্তু ইউনূসের একটা ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা এই প্রেস টিম করতে পারলো না। তারা সকল শক্তি সামর্থ্য খরচ করছে নানা রকম গল্প বানাতে আর বাংলাদেশের সাংবাদিকদের ধমকের উপর রাখতে। ইউনূস প্রচন্ড বিরক্ত এসব বিষয় নিয়ে। মানে নিউ ইয়র্কে গিয়ে তাকে কোথায় সাক্ষাৎকার দিতে হলো? আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে। এসব বিষয় নিয়ে এত বিরক্ত হয়ে উঠেছেন ইউনূস যে এবার তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডাক দিয়ে বলেছেন যে আপনি যেভাবে পারেন শেখ হাসিনার কথা বলা বন্ধ করেন। বেচারা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই কথায় কথায় এই কাইজ্জা ঝগড়ার যে কূটনৈতিক সম্পর্ক, মানে দীর্ঘ সময়ের কূটনৈতিক দায়িত্ব পালন করে, মানে ক্যারিয়ার ডিপ্লোম্যাট একটা লোক, নানা সরকারের আমলে কাজ করেছেন, তার পক্ষে এই কাইজ্জা ঝগড়ায় গিয়ে, এমনকি এই যে দিল্লিতে তার যে রাষ্ট্রদূত পাঠিয়েছেন তিনি, যেই রাষ্ট্রদূত এখন চেষ্টা করছেন ভারতের নানা মাধ্যমে, মানে একাডেমিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, কারণ বাংলাদেশ ভারত সম্পর্কের তো কোনো চ্যানেলই এখন আর প্রতিষ্ঠিত নাই। অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ভারত যে প্রতিদিন পুশিন করছে, বাংলাদেশ এ বিষয়েও কিছু বলতে পারছে না। আর ইউনূসের মানে আপনি ভাবেন যে তাকে কদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূসকে মুখ সামলে কথা বলার মানে একটা হুমকি দিয়েছেন, মানে সরাসরি বলেছেন যে ভারতের কোনো ইচ্ছা নাই। রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলেছেন ভারতের কোনো ইচ্ছা নাই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা খারাপ করার, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেও বুঝতে হবে তিনি যাতে কথা
গতকাল জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ জারি করা হয়েছে সেটা নিয়ে সংকট কি মিটে গেছে? মানে সংকট হবে এটা মনে করা হচ্ছিল, আমি অন্তত করছিলাম। শেষ পর্যন্ত যেসব প্রতিক্রিয়া আমাদের সামনে এসছে তাতে মনে হয় সবাই এক ধরনের উইন উইন সিচুয়েশন মেনে নিয়েছেন বলে কেউ কেউ মনে করছেন। আমার কাছে তা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে সংকটটা রয়েই গেল, এবং সেটা কেন রয়ে গেল আমি সেটা বলতে চাই। আমি আমার এই সংক্রান্ত ভিডিওতে বলছিলাম যে কোনো দলই আসলে সন্তোষ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করবে না। এই সনদ যে জায়গায় গেল, আমি আবারও বলছি স্পষ্টভাবে, এটা বিএনপির বিরুদ্ধে বেশ সিরিয়াসলি গেছে। এনসিপি এবং জামায়াত প্রতিক্রিয়া জানিয়েছেন। আমরা দেখেছি জামায়াত গতকাল রাতেই একটা বৈঠক করে তারা জানিয়েছেন যে তারা এই সনদের যে আদেশ সেটাকে তারা সমর্থন করছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছেন। কিন্তু গণভোটটা যেহেতু নির্বাচনের দিন হচ্ছে, এটা যেহেতু আগে হচ্ছে না, সেটা জন্য তারা এটাকে প্রত্যাহার করতে বলছেন, প্রতিবাদ করতে বলছেন। এমনকি তাদের যে কর্মসূচি ছিল, মানে যমুনা ঘেরাওয়ের যে কর্মসূচি, সেটা তখন পর্যন্ত বলবৎ ছিল। পরে কি করবেন আমরা নিশ্চিত নই। এনসিপিও একই, এই সনদ রাষ্ট্রপতি স্বাক্ষর কেন করেছেন আদেশে, এটা প্রধান উপদেষ্টা কেন করেনি তা নিয়ে অসন্তোষ জানিয়েছেন, বাকিগুলোতে সন্তোষ প্রকাশ করেছেন, অন্যান্য অনেকেই সন্তোষ প্রকাশ করেছেন। আমি বলেছিলাম জামায়াত এবং এনসিপি সন্তোষ প্রকাশ করবে, এটা আসলে তাদের পক্ষেই গেছে। আমি আবারও বলছি, এ দু দল এই যে গেমটা হলো এই গেমের পার্ট ছিল, ফলে তারা কিছু প্রতিবাদ দেখাবেন, এটা প্রতিবাদের ভান আসলে, এটা করতেই হয়। আমি আবারও একটু ছোট্ট করে বলি, মানে কেন বলছি, তারা যা যা মেনে নিয়েছেন বলে মনে হয় সেটা আদতে কিছু মেনে নেয়া না। খেয়াল করি, গণভোট গণভোট নভেম্বরে হওয়া আর গণভোট যদি নির্বাচনের দিন হয়, তাতে গণভোটের যে কন্টেন্ট আছে তার কোনো গুণগত পরিবর্তন নেই। যেদিনই গণভোট করা হোক না কেন সেটা আসলে এফেক্টিভনেস, এটাকে যে সংশোধনগুলো হবে এগুলো সাংবিধানিক সংশোধন রিলেটেড, সো এগুলো পরবর্তী সংসদ ছাড়া কোনোভাবে এটা করা সম্ভব না। সুতরাং আগে হোক বা নির্বাচনের দিন হোক, এটা লজিস্টিক্যাল কিছু ইস্যু ছাড়া আসলে কোনো ব্যাপারে। সুতরাং জামাতের যেটা কথা রাখা হয়নি বলে মনে হচ্ছে সেটা অর্থহীন আসলে। একইভাবে এটা এক ধরনের ইমোশনাল অ্যাপিল, এটা নিয়ে যদিও সাংবিধানিক সংকট হতে পারতো। এনসিপি যেটা বলছিল যে এটা প্রধান উপদেষ্টা সাইন করবেন, কারণ এটা গণঅভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম ক্ষমতার যে অভিব্যক্তি সেটা মানে রাষ্ট্রপতি ধারণ করেন না, কারণ তিনি হাসিনার লোক, এটা প্রধান উপদেষ্টাকে করতে হবে। ইনফ্যাক্ট যেই স্বাক্ষর করুক না কেন, আমরা টেকনিক্যালিটিসে ঢুকছি না, যদিও এই আলাপ আছে যে রাষ্ট্রপতি এই ধরনের আদেশ জারি করতে পারেন কিনা এই সাংবিধানিক অবস্থার মধ্যে থেকে, এসব প্রশ্ন আছে, কোনো একদিন সময় করলে হয়তো এটা নিয়েও কথা বলবো। যাই হোক, তো এখন যেই স্বাক্ষর করুক না কেন, দিনের শেষে যে আদেশ আছে, এই আদেশের কন্টেন্ট কিন্তু একই, ফলে এনসিপিকেও তেমন কিছুই ছাড় দিতে হয় নাই। ঝামেলা বেঁধে গেছে বিএনপির। বিএনপির অন্তত কয়েকটা গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্টকে নোট অফ ডিসেন্ট থেকে বাইরে নিয়ে আসা হয়েছে। আমি গতকালই আলাপ করেছি, আপনাদের মনে থাকার কথা। ক খতে গ হচ্ছে যেগুলো নোট অফ ডিসেন্টে বাস্তবায়ন করা হবে, ফাইন। ঘতে একটা সান্ত্বনা পুরস্কারের মতো যেগুলো বাহির করে নিয়ে আসা হয়েছে, তার বাইরে অন্য যেসব অপ্রধান বিএনপির কাছে যেসব নোট অফ ডিসেন্ট বা কম গুরুত্বপূর্ণ, সেগুলোর ব্যাপারে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে সে ঠিকঠাক মতো এগুলো বাদ দিয়েই করতে পারবে বলা হচ্ছে। এটা একটা ধরনের সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দেওয়ার মতো। ক খতে তত্ত্বাবধায়ক সরকার, যেটার বাস্তবায়নের একটা স্টেজ নিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, কমিশনগুলোর ক্ষেত্রে নির্বাচন কমিশন ছাড়া অন্যগুলোর ক্ষেত্রে ছিল, এবং আপার হাউসের পিআর নিয়েছিল। এখন গণভোটের মাধ্যমে বিএনপিকে সেটা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি মেনে নিয়েছে আসলে? বিএনপি গতকাল সন্ধ্যায় একটা বৈঠক করেছে স্থায়ী কমিটি, সেই বৈঠকের পর তারা একটা স্টেটমেন্ট দিয়েছে। সেই স্টেটমেন্ট পড়ে আমার কাছে মনে হলো B N P for the time being down play করছে, এবং বিএনপি কিছুদিন আগের একটা স্টেটমেন্টকে যদি আমরা এটার সাথে যুক্ত করি তাহলে আমি মনে করি যে ফর the time being তারা এক ধরনের সফট অ্যাটিটিউড দেখালেও এই গণভোট তারা সেই অর্থে অ্যাকসেপ্ট করছে না। আমি জানি না, তবে যদি কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয় এটা যে কোনো বিবেচনায় খারাপ হবে না, কিন্তু তাদের স্টেটমেন্ট তা বলে না। কেউ কেউ বলতে পারে এটা এক ধরনের মুখ রক্ষার জন্য, কিন্তু বিএনপি এটা মেনে নেবে, আমি আসলে নিশ্চিত নই। স্টেটমেন্টে যেটা হয়েছে, প্রধান উপদেষ্টাকে তারা অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ দিয়েছেন গণভোটটা একই দিন করার জন্য, সেটা ঠিক আছে। কিন্তু যে জায়গাটা তিনি বলছেন, সভায় সতেরো অক্টোবর ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান এবং শিগগিরই জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়। বিএনপির আগের যে অবস্থানটা সেটাই তারা আবার বলছেন। সতেরো অক্টোবর যে সনদ স্বাক্ষরিত হয়েছিল, অর্থাৎ যে সনদে নোট অফ ডিসেন্ট ছিল এবং প্রথম কথা ছিল এই নোট অফ ডিসেন্ট সহই গণভোটটা হবে। এখন যেভাবে ঘতে দেওয়া হলো, এটা ক খ বাদ দিয়ে ঘতে, মানে দুটো থাকলেই হতো আসলে, মানে এই গণভোটটা কীরকম হতে পারতো, ত্রিশটা যেগুলো আছে কারো নোট অফ ডিসেন্ট নেই সেগুলো বাস্তবায়ন করে ফেলবে, আর আরেকটা অপশানে থাকতো তাহলে যে নোট অফ ডিসেন্ট যেগুলো আছে যার যার আছে তার বাইরেরগুলো সে করবে, এভাবে এই জিনিসটা করতে পারতো। যাই হোক, এখন যে জিনিসটা দাঁড়ালো সেটা হচ্ছে বিএনপি তার সতেরো অক্টোবরের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছে। আমি ধারণা করি আমি ধারণা করি বিএনপি আসলে এই গণভোট অ্যাগ্রি করছে না। তারা এর আগে দু তিন দিন আগেই যখন আরেকটা স্থায়ী কমিটির বৈঠক হয়েছিল সেখান থেকে তারা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে যে দল যে যে বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন করার কোনো দায় দায়িত্ব তাদের নেই। In fact note of dissent মানেই হচ্ছে এটা, আলোচনার সময় তারা এই কাজটাই করেছেন। ফলে বিএনপি স্টেটমেন্টটা আমার কাছে একটু সফটলি বলা হলেও আসলে একই কথাই বলা হয়েছে বলে মনে হবে। মানে কেউ কেউ বলতে পারেন এই সফটলি বলা মানে হচ্ছে বিএনপি এটা রাজি হয়েছে বা অনেকটা রাজি হয়েছে, আমার তা মনে হয় না। বিএনপি আসলে এই কাজটা করেছে মূলত আমার ধারণা নির্বাচন নিয়ে যেন সংশয়টা তৈরি না হয়, কারণ এটাও আসলে একটা ফ্যাক্ট, বিএনপিকে দীর্ঘদিন থেকে এই নির্বাচন নিয়ে সংশয় তৈরি হতে পারে এই জুজুটা সামনে রেখেই অনেক কিছু মানানোর চেষ্টা করা হয়েছে এবং সত্যিকার অর্থে বিএনপির জন্য এটা খুবই একটা নার্ভাসিং সিচুয়েশন যে সে যদি নির্বাচনটা আনসার্টেন হয়ে যায় কোনো না কোনো কারণে সেটা তার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, সেটা তার এক ধরনের বোধ হতে পারে। এখন কেউ বলতে পারেন যে বিএনপি কি তাহলে নির্বাচন হওয়ার সময়ও সে গণভোটে কি করবে? আমি বলেছি হ্যাঁ, এটা আসলে সামনে দেখার ব্যাপার হবে। বিএনপি গণভোটের ক্ষেত্রে যদি গণভোট সরকার তার মতোই করতে থাকে, চলতে থাকে, বিএনপি কি এটা হতে দেবে? হতে দিয়ে সে যেহেতু আগে ঘোষণা করেছে সেই ব্যাপারে গণভোটের ব্যাপারে তার অবস্থান পাল্টাবে সে পরে, আমরা জানি না। নাকি গণভোটের আগেই সে তার জাতীয় নির্বাচন যত কাছে আসবে, তফসিল হয়ে যাওয়া বা প্রসেসে ঢুকে যাওয়ার পর গণভোটের ব্যাপারে সে তার অবস্থান ভবিষ্যতে জানান দেবে, এগুলো সময় বলবে। কিন্তু যে কথাটা বলছিলাম, বিএনপি এখন পর্যন্ত যেভাবে গণ